বড় ভাই মাহমুদুল্লাহর সঙ্গে কোলাকুলি করছেন তাওহিদ হৃদয়, পাশেই তামিম সাকিবও ব্যস্ত একই কাজে। শুধু এরাই না, টাইগার ক্রিকেটারদের সবাই ব্যস্ত ঈদের খুশি উদযাপনে। দেশের একদিন আগেই ঈদ পালন করে ফেলল সাকিব রিয়াদরা। রাত পোহালেই দেশ জুড়ে শুরু হবে পবিত্র ঈদ উল আজহা উদযাপনের হিড়িক। তবে টাইগার ক্রিকেটারদের ঈদের খুশি শুরু হয়ে গেছে ইতোমধ্যেই। ক্যারিবীয় অঞ্চলের সময় অনুযায়ী আজ সন্ধ্যায় ঈদ পালন করেছে বাংলাদেশ দল। দেশে থাকলে এই সময় রিয়াদ হৃদয়দের কোরবানির পশু নিয়ে ঈদ উদযাপনের ছবি দেখা যেত সোশ্যাল মিডিয়াতে। তবে দেশের বাইরে থাকায় সেটা এবার হচ্ছে না। তাতে কি ঈদের খুশির কোনো কমতি নেই টাইগার ক্রিকেটারদের মাঝে। পায়জামা পাঞ্জাবি পরে ঈদের সাজেই সকাল সকাল প্রস্তুত হয়ে গেছে সাকিব রিয়াদ, আফিফ মেহেদিরা। বাংলাদেশ দলের জন্য আলাদা করে ঈদের নামাজের আয়োজনও করা হয়েছে সেন্ট ভিনসেন্টে। রিশাদ, তানজিম, শরীফুল সহ টাইগার ক্রিকেটাররা একত্রে আদায় করেছেন ঈদের নামাজ। দেশে থাকলে নিশ্চয়ই এরপরই ব্যস্ত হয়ে যেতেন কোরবানির কাজে, কিন্তু বিদেশের মাটিতে সেটা হচ্ছে না। তবে টাইগার ক্রিকেটারদের ঈদ উদযাপনে দলের পক্ষ থেকে আয়োজনের কোনো কমতি রাখা হয়নি। নামাজ শেষেই শুরু হয়ে গেছে ভোজন পর্ব। নিজ হাতে খাবার নিয়েই ভোজন সেরেছেন বাংলাদেশের ক্রিকেটাররা। এর আগে পরে একে একে চলেছে হাস্যোজ্জ্বল ফটো সেশন পর্ব।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
সেন্ট ভিনসেন্টের লোকাল টাইম অনুযায়ী দিনে ঈদ পালন শেষে সন্ধ্যায় মাঠে নেমে পড়বে টাইগাররা। প্রতিপক্ষ নেপাল। ঈদ পালন করে নেপালকে হারিয়ে 6 পয়েন্ট নিয়ে সুপার 8 নিশ্চিত করাই থাকবে টাইগারদের মূল উদ্দেশ্য। অন্যদিকে দেশের লক্ষ কোটি ক্রিকেট প্রেমীরা খেলা দেখবে আগামীকাল ভোর 5:30 থেকে, অর্থাৎ ঈদের দিন ভোরে। তাই ক্রিকেট প্রেমীদের প্রত্যাশা, সকালে বাংলাদেশের জয়ের পর দ্বিগুণ খুশিতে উদযাপন করা হবে পবিত্র ঈদ উল আজহা। Parvez Al Hasan, Cricfrenzy.
ঈদ মুবারক মেরি জান। শেখ।